অস্ত্র নামে অস্ত্র হাউস গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। হাউস গার্ড বিরতি করবে, প্রেড শেষ।
সারা বাংলাদেশের সম্মানিত পানি সম্পদ প্রতিদিন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার লোকের পক্ষ থেকে আমরা প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি।
الفجر إن قرآن.
দেখবেন আমাদের মন্ত্রী মহোদয় এবং এমপি মহোদয়, আপনারা তাদের কথা শুনবেন। আপনারা শুধু আমাদের মাননীয় তার জন্য দোয়া করবেন, তিনি যেন আমাদের সব সময় সেবা করতে পারে। তিনি যেভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এমপি মহোদয় আর এখানে উপস্থিত আছেন, আপনারা তাদের জন্য দোয়া করবেন। তারা যেন ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় গাইবান্ধা ইউনিয়নবাসী।
ধন্যবাদ।
ভাঙ্গন রোধ করার জন্য একটি মাইল ফলক স্থাপন করেছেন।
সভাপতি, এখানে প্রধান অতিথি হিসাবে সাঘাটা ফুলঝুরির মানুষ স্বপ্ন দেখছে। মাননীয় প্রধানমন্ত্রী দেশ
গাইবান্ধা জেলার ত্রিশ লক্ষ মানুষের যাকে নিয়ে স্বপ্ন দেখে, আশা করে যাচ্ছেন।
সেই শ্রদ্ধাভাজন নেতা জনাব জাহিদ ফারুক এমপি।
উনি নির্বাচিত হওয়ার পর থেকে আমার মনে হয় একদিন দুই দিন পর পরে উনি আমার অফিসে এসে হাজির হতেন। আর আপনাদের এলাকার এই বিভিন্ন ভাঙন এলাকার কথা বারবার আমাকে বলতেন, আমাকে অনুরোধ জানাতেন যে ভাই একটু আসেন, আমার এলাকাটা একটু দেখেন। এবং আপনারা জানেন আপনারা তাকে বিপুল ভোটের ব্যবধানে তাকে নির্বাচিত করেছেন এবং সংসদে উনি উনি কিন্তু খুব জোরালো বক্তব্য রেখেছেন এই নদী ভাঙ্গন এলাকা আপনাদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য উনি বক্তব্য রেখেছেন। সুতরাং আপনাদের প্রতি আমার একটা আহ্বান থাকবে, এরকম নেতাকে যাইতে দিন না কোথাও, ওনাকে ধরে রাখেন এবং উনি থাকলে আপনারা ভালো থাকবে এবং আপনাদের নদী ভাঙন বা এটা ছাড়াও অন্যান্য যা সমস্যা আছে সেটা এবং উন্নয়ন করতে উনি রাত দিন কাজ করে যাচ্ছেন এবং ভবিষ্যতেও যাবেন। সুতরাং আপনাদের এবং আপনাদের ভবিষ্যৎ প্রজন্মে তাদের উন্নয়নের জন্য আমার মনে হয় ওনাকে খুব দরকার। আমিও মনে করি মাহমুদ হাসান রিপন সাহেব একজন এক সময় তুখোড় ছাত্রনেতা ছিলেন উনি। দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত ছাত্রলীগের সভাপতি ছিলেন। ওনার ওনার তো বক্তব্যেই বোঝা যায় যে কত তুখোড় ছাত্রলীগের নেতা ছিলেন, তাই না? সুতরাং ওনার উপরে আপনারা আস্থা রাখেন এবং সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার উপরে আস্থা আছে দেখেই ওনাকে এমপি মনোনয়ন দিয়েছেন এবং আপনারা তাকে নির্বাচিত করেছেন।
আমাদের এই অঞ্চলকে স্থায়ীভাবে নদীর হাত থেকে রক্ষা করতে। পরিশেষে বক্তব্য বাড়াবো না। আমার এই পার্শ্ববর্তী চরাঞ্চলের সকল মানুষকে, সকল নাগরিককে, সকল ভোটার, সকল শ্রেণী পেশার মানুষকে আবারও ধন্যবাদ জানিয়ে।